নাও খাও, 1, 2, 3।
1, 2, 3, 1, 2, 3, 1, 2, 3।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, নয় পাগলের গারদখানা পাবনা।
পুলিশ পাগল, পুলিশ পাগল।
তো জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, নয় পাগলের গারদখানা পাবনা। নয় পাগলের গারদখানা পাবনা। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল পাবনা, নয় পাগলের গারদখানা পাবনা। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, নয় পাগলের গারদখানা পাবনা। আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল, নয় পাগলের গারদখানা পাবনা। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, নয় পাগলের গারদখানা পাবনা। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগী শুইয়া বাজায় ঢোল। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরে শুইয়া বাজায় ঢোল। পাবনা, নয় পাগলের গারদখানা পাবনা। আসামিরা চাইপা ধরে পাবনা। নয় পাগলের গারদখানা পাবনা। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল পাবনা, নয় পাগলের গারদখানা। নয় পাগলের গারদখানা পাবনা। আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রোগীরা শুইয়া শুধু বাজায় ঢোল। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রোগীরা বাজায় ঢোল। আমি জয় নিজে পাগল, কারে পাগল কই? আমি জয়উদ্দিন নিজে পাগল, কারে পাগল কই আমি? আমি জয়উদ্দিন নিজে পাগল, কারে পাগল কই? জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা শুইয়া দেখি বাঁশির বোতল।
আমি জয় পাগল নিজে পাগল, আমি জয় নিজে না যদি ভালো হয়।